আমি তো বলা শুরু করিনি তমলুকে আমি কী কী ফেস করেছি। আমি যেদিন বলা শুরু করব কলকাতার কিছু লোক তো আমাকে ফোন করে বলবে ভাই এবার এবার থামো, আর বলো না, যে what I have faced throughout last seventy or seventy five or eighty days, যে আমি কি ফেস করেছি, কি চলে, কেমনভাবে চলে, কিভাবে কাজ হয়।
একটা গুরুত্বপূর্ণ ঘটনা বলো অন্তত আমাদের।
শেষ পঁচাত্তর, আমি তোমাকে একদিন বলতে পারি, একদিন কাগজ খুললাম, খোঁজ নিলাম, শুনলাম BJP র প্রার্থী তৃণমূলের প্রার্থী দুজনেই তমলুকে নেই, তারা কলকাতায় এসছেন তাদের ব্যক্তিগত কাজে, সে আসতেই পারেন। আমি দুটো news পেপার দেখলাম, সেই দিনকেও সিপিএমের প্রার্থী বাজার চষে খাচ্ছে, প্রচার করছে। পরের দিন দেখলাম সেই তমলুকে তৃণমূল আর BJP খবরের হেডলাইনে। আমি খুঁজছি সিপিএম কই, সিপিএম কই, সিপিএম কই, দেখি সিপিএম, সিপিএম নেই। তার পরের দিন দেখলাম সেই খবরের কাগজে লাইন হলো, খবর বেরোলো, আবার প্রচারে যোগ দিলেন তৃণমূলের প্রার্থী। আমি বুঝলাম যে গণতন্ত্রটা কেন সত্যিই বাঁচানোর প্রয়োজনীয়তা আছে। আমি হাসতে হাসতে সেই সাংবাদিককে ফোন করে বললাম যে ভাই, আমি সবে বিয়ে করে তমলুকে চলে এসেছি, আমার বউ আমাকে ফোন করলে আমি খালি বলি আমি ব্যস্ত আছি, প্রচার করছি, কিন্তু তোমাদের খবরের কাগজ যদি সে রোজ পড়ে তাহলে সে আগে বলবে তুমি কোথায়, তুমি তো প্রচারই করছো না। আমি তোমাকে বলছি একটা পারসেপশান জেনারেট করবার জায়গা থেকে এক অংশের মিডিয়া কোথায় নামতে পারে, কোথায় নামতে পারে। আমি আবার তোমাকে বলছি এক অংশের মিডিয়া, এবং এক অংশের মিডিয়া যেটা সত্যি সেটাই দেখিয়েছে যে তৃণমূল কী করছে, BJP কী করছে, সিপিএম কী করছে, এমনকি এসইউসিআই কী করছে সেটাও দেখিয়েছে। আমি অ্যাপ্রিসিয়েট করেছি তো সেটা, কিন্তু তুমি পারসেপশন জেনারেট করছো। তুমি একটা এত বড় হাউস, তুমি হাউসে একটা ছবি দিয়ে বলছো তমলুকে বা জিতবে কে, একদিকে দেবাংশুর ছবি, একদিকে BJP র প্রার্থীর ছবি। একটা অল ইন্ডিয়া পার্টির নমিনেশন করা একজন ক্যান্ডিডেটের ছবি তুমি সরিয়ে দিয়েছো। What you expect? আমি এগুলো আমার হারের কারণ বলছি না, আমার হারের কারণ অন্য। গোটা রাজ্যে যা হয়েছে তমলুক এক্সট্রা কিছু জিতে যেতাম তা নয়, ভোট পার্সেন্টেজটা বাড়তো, সেটা কেন বাড়েনি তাও জানি, তারও কিছু জিনিস আমি চিহ্নিত করেছি। কিন্তু কথা হচ্ছে যে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার ক্ষেত্রে আমার মনে হয়েছে এই রায় অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনিল বসু প্রয়াত হয়েছেন, সাড়ে পাঁচ লাখ ভোটে জিতেছিলেন হুগলির আরামবাগ থেকে। সন্ধেবেলায়, তখন তো ছোট ছিলাম, যখনই চ্যানেল খুঁজতাম খুলতাম প্রতিদিন অনিল বসুর নাম শুনতাম যে অনিল বসু হারমাদ, অনিল বসু এত ভোটে জিতেছেন, সাংবাদিকও বলতেন, তৃণমূলও বলতেন। আজকে অভিষেক ব্যানার্জি সাড়ে সাত লাখ ভোটে জিতেছেন, আজকে তাকে বলা হচ্ছে রেকর্ড মার্জিনে অবিশ্বাস্য জয়। কোয়েশ্চেন করবার ক্ষমতা নেই।
কে কোয়েশ্চেন করবে? কার শিরদাঁড়া বেঁচে আছে কোয়েশ্চেন করবার জন্য? আবার আমি তোমাকে বলছি, ভারতবর্ষের এই রেজাল্ট যদি না হতো তাহলে এ দেশ বাঁচানো কারোর পক্ষে সম্ভব ছিল না। তাতে তুমি বলতে পারো সায়নদা এটা কি তুমি হেরে, তোমরা হেরে গিয়ে তোমরা এটা কি বলবো তোমাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে নিচ্ছ? সান্ত্বনা পুরস্কার নয়, দেশ যদি না বাঁচে, দেশ যদি না ঠিক জায়গায় থাকে, তুমি কোথায় থাকবে আর আমি কোথায় থাকবো?
এক্স জাস্টিস গাঙ্গুলি কিন্তু আপনার দল এবং আপনাকে খুব ভালোই একটি বাইট দিয়েছিল, আমরা আমরা শুনেছিলাম। বাইটটা ঠিক এরকম ছিল, আমার দলের লোক কই, আমাকে তো আনা হয়েছে, এ নিয়ে আমি জিতবো কি না সে নিয়ে কনফিউজ। কিন্তু সিপিএমের লোক তো প্রচুর, অনেক লোক, সেই সেখানে প্রচারের লোক রয়েছে, সাড়া পাওয়া যাচ্ছে, সেরকম সিটে কি করে?
তুমি তুমি সাংবাদিকের রিয়াকশানটা দেখেছিলে যিনি ইন্টারভিউটা করছিলেন? তিনি লাইনটা করে দিচ্ছেন, মানে তিনি জিজ্ঞাসা করছেন না যে who is your opponent, তিনি বলছেন হ্যাঁ দেবাংশুই তো আপনার অপোনেন্ট। প্রার্থী বলছেন না দেবাংশু আমার অপোনেন্ট না, সায়ন আমার অপোনেন্ট। এবং তিনি অবাক হয়ে বলছে সায়ন। আমি এই গণতন্ত্রের কথা বলছি, আমি ওনার ব্যাখ্যাটায় পড়ে যাচ্ছি।
তারপরে উনি ব্যাখ্যায় যান যে লোক।
মানে ধরো তুমি একজন জার্নালিস্ট, তোমার তুমি আমাকে কি জিজ্ঞেস করবে যে সায়নদা তোমার মূল প্রতিপক্ষকে? তুমি আমাকে জিজ্ঞাসা করছো সায়নদা তোমার অমুক প্রতিপক্ষ, উনি তো তোমার প্রতিপক্ষ, মানে তুমি বসে ভাই সেট করে দিচ্ছ। আজকে ভারতবর্ষের রায় এটুকু বুঝিয়ে দিয়েছে, boss you are no one, তুমি কেউ নও। তোমার হাতে বুম থাকতে পারে, তোমার পেছনে কোটিখানেক টাকা থাকতে পারে, নেতাদেরকেও যেমন সমালোচনা সহ্য করতে হয়, আজকে মিডিয়াকেও সেই সমালোচনা সহ্য করতে হবে। তুমি সেই সমালোচনার ঊর্ধ্বে নও। আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, কিন্তু এটা ভূমিকা একটা। আমি অবাক হয়ে যাচ্ছি, মানে BJP র প্রার্থী যখন বলছেন যে সায়ন আমার অপোনেন্ট, মানে সাংবাদিক পর্যন্ত চমকে উঠছে, সায়ন এ কাঁ সে আগে, আরে ভাই এর কথা তো আমি বলিনি। দেখো উনি বলেছেন তার কারণ সত্যি CPIM ভিজিবল ছিল। তমলুকে খুব খারাপ হলে twenty percent, eighteen to twenty percent vote পাওয়ার কথা আমাদের, আমরা ফাইভ পয়েন্ট সামথিং পেয়েছি। লোকানোর তো কোনো জায়গা নেই। আমার মনে হয়েছে সুমিত ব্যক্তিগতভাবে দুটো জায়গাতে আমরা খুব পিছিয়ে গেছিলাম তমলুকে। এই দুটো ঘটনা আমাদেরকে হাতের বাইরে বের করে দিয়েছে গেম। এক হচ্ছে নন্দীগ্রামে ভোটের তিন দিন আগের ওই খুনটা, যেখানে খুনের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আর খুন হলো BJP র কর্মীর মা। সেটা করতে গিয়ে কিছুটা তৃণমূল BJP হলো, কিছুটা হিন্দু মুসলিম হয়ে গেল। আর দ্বিতীয় ঘটনা কোন গাধার মাথায় আমি জানি না এসছিল, কিন্তু এদের মাথা তো ঠিক নেই, মানুষের বুদ্ধি তো কারোর নেই এদের। শুভেন্দু অধিকারীর অফিসে পুলিশ পাঠানো, তাতে আরও তৃণমূল ভার্সেস BJP র যে বাইনারি, সেই বাইনারিটা আরও বেশি এস্টাবলিশড হয়েছে। সেই দুটো গেমে CPIM অন্তত এক হাজার গুণ পিছিয়ে গেছে। যত আমরা লড়াইতে ছিলাম, কিন্তু এই শেষের দিকে দুটো ঘটনা যে মানুষ তখন বুঝেছে না এদের লড়াই তো এদের দুজনের, সিপিএম ঠিক আছে যা বলেছে ভালো, ছেলে ভালো, প্রার্থী ভালো, সব ঠিক আছে, কিন্তু লড়াই তো এই দুজনের হচ্ছে। এবং তোমার চ্যানেল যদি কখনো দেবাংশু দেখে, আমি খালি এইটুকুই ওকে বলতে পারি যে কিছু কিছু মানুষ থাকে কালিদাস, নিজের ডালে বসে নিজের ডালটা কাটে, তাতে নিজের ক্ষতি হয়, অন্যেরও ক্ষতি হয়। ও নিজেও ডুবলো, সাথে করে যেটা করলো যে সিপিএমটাকে উঠতে দেবো না, যা হয় প্রথম দিন থেকে, ফ্রম the very beginning, জেনে হোক না জেনে হোক, বা ওকে কেউ মিসলিড করেছে কিনা, ভুল বুঝিয়েছে কিনা জানি না, অভিজিৎ গাঙ্গুলির সাথে ডাইরেক্ট Debangshu Bhattacharya এর বাইনারি তৈরি করলো। B J P versus T M C, Debangshu Bhattacharya versus Abhijit Ganguly. ও হয়তো বুঝলোও না যে ওই বাইনারি ওই বাইনারি যদি তৈরি হয় যে ওখানে ধুলোর মতো উড়ে চলে যাবে, সিপিএম তো ছেড়ে দাও, ও নিজে ধুলোর মতো উড়ে যাবে। আজকে তমলুকের ফলের জন্য যা ফল দেখতে পাচ্ছ, তৃণমূল যেমন দায়ী, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী, যিনি এই প্রচার করতে চেয়েছিলেন যে CPIM আসলে দুধে ভাতে, বলেছে তো এই সমস্ত কথা, CPIM দুধে ভাতে, প্রার্থী দুধে ভাতে ইত্যাদি ইত্যাদি। নাও দুধে ভাতে সামলাও এখন।
শুধু ছোট্ট করে একটু একদম সংক্ষিপ্ত জেনে শেষ করব। এই যে এতদিনের খাটুনি, দেড় মাস দু মাসের যে একটা দীর্ঘ দীর্ঘ লড়াই, সে সেই জায়গায় খারাপ লাগছে?
আড়াই মাস না, একটু খারাপ লাগছে না।
কেন লাগছে?
একত্রিশ বছর বয়সে ভারতবর্ষের জেনারেল ইলেকশনে একটা all India party, Communist Party of India Marxist C P I M আমাকে প্রার্থী করেছিল তমলুকের মতো জায়গাতে, যেখানে স্টলওয়ার্টরা দাঁড়াতেন, স্টলওয়ার্টরা জিততেন, পার্লামেন্টে গিয়ে কথা বলতেন। দেখো, আমি তোমাকে আগেও বলেছি, হাইকোর্টের আইনজীবী আমি অনেক পড়ে, আমি তার বহু আগে থেকে CPIM আর এসএফআই ছোটোবেলা থেকে পার্টি ভোটে দাঁড় করিয়ে খুব ক্লোজলি একজন ক্যান্ডিডেট হিসেবে মানুষের সাথে যে সম্পর্ক এস্টাবলিশ করা যায়, যে কথা আমরা বলতে চাই সে কথা বলবার জায়গা করে দিয়েছে। সংগঠনকে ওই দু মাসের মতো করে কিছুটা এদিক ওদিকটা, CPIM তো আর TMC বা BJP র মতো নয় যে গিয়ে নিজের মতো করে পাল্টে নেব। আমাদের যে স্ট্রাকচার রয়েছে তার মধ্যে থেকে কিছুটা এদিক ওদিক করে সবটাকে ঠিক মতো করে আবার মোবিলাইজ করা।
তমলুকে বিপুল অংশে CPIM এবার মানে রাস্তায় নেমেছিল, বিপুল। সে নমিনেশনের মিছিল বলো, বাড়ি বাড়ি যাওয়া বলো, মানুষের সাথে যোগাযোগ করা বলো, বিপুল। সেটা ক্লিক করেনি, ক্লিক করেনি বলে বুঝতে পারছো না, কিন্তু ক্লিক করেনি বলে যে নামেনি ভাই, সেটা আমি তোমায় বলতে পারবো না। এবং আমি তোমাকে এও বলছি সুমিত, আমি কিন্তু BJP বা তৃণমূলকে ওখানে কোনো ধর্মের অ্যাঙ্গেল আমি আনতে দিইনি। তার একমাত্র ক্রেডিট হচ্ছে হলদিয়া। ওই যে হলদিয়া থেকে প্রচার শুরু করেছিলাম যে হলদিয়ায় শিল্পায়ন, হলদিয়ায় শিল্পায়নকে রিভাইভ করো, যে জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন। কিছুদিন পরে দেখলাম BJP ও একই কথা বলা শুরু করছে। অর্থাৎ তোমার ন্যারেটিভে তুমি চ্যাম্পিয়ন, আমার ন্যারেটিভে আমি চ্যাম্পিয়ন। ফলত আমার খারাপ লাগার কোনো জায়গা নেই, যা যা করতে চেয়েছিলাম করতে পেরেছি, সীমিত পরিধির মধ্যে যতটা যা করতে পেরেছিলাম চেয়েছিলাম পেরেছি। এখন দেখো লড়াই হচ্ছে হেলিকপ্টার বনাম টোটো। একদল হেলিকপ্টার ছড়ে ঘুরে বেড়াচ্ছে, Sayan banerjee, সৃজন ভট্টাচার্য, সৃজন চক্রবর্তীরা, মোহাম্মদ সিনহা টোটোর মাথায় উঠে হাত নাড়ছে। আমি আবার তোমাকে বলছি, আমি একটাও কিন্তু এগুলোর জন্য ডিফেন্স দিচ্ছি না যে এই জন্য আমি হেরে গেছি। আমি তোমাকে ফ্যাক্টটা বলছি। ইলেকটোরাল বন্ড বনাম কৌটো নাচানো, হেলিকপ্টার বনাম টোটো, ঠিক আছে। কিন্তু এর মধ্যে দাঁড়িয়েও তো যারা লড়াইটা করে তারাই হচ্ছে আসল খেলোয়াড়, যারা লড়তে জানে। তমলুকের মানুষ মনে রাখবে বহুদিন এই লড়াই, অদম্য লড়াই। মার ময়দান তো ছেড়ে দিয়ে চলে আসেনি। এমনকি যে বুথে আমার এজেন্ট তুলে দিয়েছে, কিডন্যাপ করেছে, এনে বসিয়েছি, সে বুথে আমি একশোটাও ভোট পাইনি। কিন্তু এইটুকু তো প্রমাণ করেছি যে তুমি আমার এজেন্টকে তুলেছো মানে আমি চ্যালেঞ্জ করে বসালাম। আজকে একশোটা ভোট পাইনি, কিন্তু কালকে পাবো ওখানে। এ দীর্ঘদিন স্থবির থাকবে না, থাকবে না, আমি তোমাকে বলছি থাকবে না। ইতিহাস তো তাই বলছে, BJP চারশো পার তো হয়নি, ইতিহাস তাই বলছে, হয় না। এক জিনিস সেম গতিধারায় কখনো চলতে পারে না। যে রাম মন্দিরের ওপর ভর করে গোটা একটা ইলেকশন পেরিয়ে যেতে চেয়েছিল, সেই অযোধ্যার মানুষ দাঁড়িয়ে থেকে বুঝিয়ে দিয়েছে যে শুধুমাত্র মন্দির মসজিদ কখনো একটা পলিটিক্যাল এজেন্ডা হতে পারে না। দুঃখের হলেও সত্যি, আজ নয়তো কাল আমরা একথা বাংলার মানুষকে বোঝাতে পারবো। আমি খালি একটাই অনুরোধ তোমার চ্যানেলের মাধ্যমে রাখতে চাই। আমি অনেকে দেখেছি যে লক্ষ্মীর ভাণ্ডার হোক বা বিভিন্ন প্রকল্প, অনেকে অনেক রকমের মন্তব্য করছেন, ভাতা ভাতা বা ইত্যাদি ইত্যাদি, ভাতাজীবী বা ইত্যাদি, এগুলো করবেন না। আমি প্রার্থী হিসেবেও কোনো দিন বলিনি, আমার দলও কখনো বলেনি যে ভাতার ওপর বাংলা বেঁচে আছে। যে কোনো কল্যাণমূলক রাষ্ট্রের, জনকল্যাণমূলক রাষ্ট্রের কিছু স্কিম থাকে, সেই স্কিমে তৃণমূল কিছু টাকা এক অংশের মানুষকে দিচ্ছেন। আমাদের দাবি সেই অংশকে বাড়াও, টাকা বাড়াও, তার সাথে সাথে চাকরি দাও। কিন্তু শুধুমাত্র আজকে হেরে গেছি বলে মানুষকে আমি ভাতাজীবী, মানুষকে আমি আজকে বলে দেবো যে তুমি ভাতার ওপর দাঁড়িয়ে বেঁচে আছো, সেটা বলা অন্যায় হবে, সেটা বলা ভুল হবে। যারা লড়তে জানে তারাও শক্তিশালী হয়, আর যারা নিজের হার মাথা পেতে নিয়ে আবার ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়, তারাই আসল লড়াকু মানুষ, মানসিকতার মানুষ তৈরি হয়।